কনে দেখতে হলে প্রথম প্রাধান্য দিবেন কি? মেয়ে ধার্মিক কিনা, মেয়ে কি ধার্মিক, কি ধার্মিকতা আছে না নাই, পর্দার ভিতরে আছে না নাই। আবার ছেলে দেখতে হলে প্রথম প্রাধান্য দিবেন ছেলে নামাজি কিনা। কথা বলছেন না কেন, ঠিক না? আপনারা কথা বলছেন না, জোরে বলেন ঠিক না? আপনারা টাকা দেখে মেয়ে বিয়ে দিবেন নাকি? কথা বলেন, দিবেন? ছেলেও বিয়ে দিবেন টাকাওয়ালা মেয়ের কাছ থেকে, যাতে একেবারে সোফা সেট সহ মোটর সাইকেল সহ পায়। কথা বলছেন না কেন, ঠিক না? আজকাল তো বিয়ে শাদীতে ভুল প্রথায় ভরে গিয়েছে। কথা বলেন ঠিক না? ভুল প্রথা কি জানেন? দেখেন, মহারানা দেওয়া সেটা নগদ দেওয়াটা উত্তম। কি কথা বলেন, কি উত্তম? কিন্তু মহারানা 5 লক্ষ টাকা, 5 টাকাও নগদ নাই। কথা বলছেন না কেন? ভুল বলছি? কথা বলেন, ভুল বলছি? আর নগদ কি জানেন? যেগুলো পাওয়ার কথা নয় সেগুলো নগদ। কি? Sofa set. কথা বলে না কেন, ঠিক না? সোফা সেট না আসলে মন মন বেজার, ঠিক না ভাই? কথা বলবেন না, ঠিক না? তো মনে হয় মেয়ের বাবা খুব বিপদে পড়ছে, যেটা নগদ দেওয়ার কথা সেইটা দিচ্ছে না। হায় রে যুবক, হায় রে মানুষ। আর যেটা পাওয়ার কথা নয় সেইটা না পাইলে মেয়ে বিয়েও করতেছে না। নাউজুবিল্লাহ। এইরকম আশা করা আমাদের পক্ষে, ইসলাম ধর্ম অনুযায়ী যারা আমরা চলি আমাদের পক্ষে এটা সম্ভব? জুড়ে বলেন, সম্ভব নয়। ইসলাম এটাকে সমর্থন করে না। আপনি বিবাহের মাধ্যমে যদি মহরটা নগদ দেন, এই বিবাহের মহরটা কিন্তু এখন দেখে নয়, ওই আদম আলাইহিস সালাম ও হাওয়াকে মহর দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। আদম থেকে নিয়ে শুরু করে এই মহরের প্রথা আছে না নাই? আরো যেটা বলেন, আছে না নাই? কেমন মহরের প্রথা শুনুন, লক্ষ্য করুন। হযরতে আদম আলাইহিস সালামকে বানানোর পর আল্লাহ বেহেশতে রাখলেন আদমকে। আদমকে বানানোর পর আল্লাহ বেহেশতে রাখলেন, হাওয়াকে আদমের সামনে নিয়ে আসলেন। হযরতে আদম আলাইহিস সালাম হাওয়াকে ধরতে চাইলেন, ছুঁইতে চাইলেন। একটা আওয়াজ আসলো, আদম রে, হাওয়াকে ধরো না, হাওয়াকে ছুঁয়ো না, তুমি হাওয়াকে হালাল করেছো, হাওয়াকে হালাল করে ধরো। আদম ডাক দিয়ে বললেন, কেমনে আমি হালাল করব? আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আদম, মহারানা আদায় করো। আদম বললেন, আল্লাহ, মোহর হিসাবে আমি কি দেব? এমন সময় জান্নাতের মধ্যে তো এমন কিছু নেই মহারানা দেওয়ার মতো। আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, আদম, মহারানা দাও, মহারানা দাও। আদম বললেন, কি মহারানা দেব? আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ও আদম শোনো, তুমি আরশে আজিমের মধ্যে চৌকাঠে যেই নামটা লিখা দেখেছো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই নবীর উপর তুমি দুরূদ পাঠ করা শুরু করে দাও।
আদম দুরূদ শরীফ পাঠ করলেন। কিতাবের মধ্যে আসছে, আদম যখন দুরূদ পাঠ করা শুরু করলেন, বসে বসে নয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলুল্লাহকে দুরূদ ও সালাম জানালেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, আদম রে, রাসূলুল্লাহর ওই দুরূদটা তোমার বিয়েতে মোহর স্বরূপ হয়ে গেছে। আসতে বলবেন না, জুড়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে মোহরটা ওই আদম থেকে শুরু, কথা বলছেন না কেন, ঠিকই না? যুবক, নগদে বিশ্বাস, নগদ কিছু মহারানা দেওয়ার চেষ্টা করবেন, আর অন্যদিকে যৌতুকটা নেওয়ার চেষ্টা করবেন। জোরে বলেন, করবেন? যৌতুক নিবেন না, এটা হারাম। এটা কি কথা বলছেন? এটা কি হারাম? মোটরসাইকেল চেয়ে নিয়ে আসবে, চেয়ে নিবে, তুমি কি ভিক্ষুক মিয়া? মোটরসাইকেল চেয়ে নাও, কথা বলছেন না কেন, ঠিকই না? এটা হারাম, সম্পূর্ণ কি হারাম। এগুলো চাইবেন না। সোফা সেট দিতেই হবে, না দিলে বিয়ে করব না, এটা হারাম কাজ, গর্হিত, নিন্দনীয়, ঘৃণিত কাজ। এগুলো মুসলিমরা করতে পারে? কথা বলছে না কেন, পারে? সেদিকে খেয়াল করবেন। আপনি পারলে মহারানা নগদ দেন, এটা উত্তম, এটা আপনার উপর, এটা দিতেই হবে। কথা বলছেন না কেন, ঠিক না? আমাদের দেশে একটা নীতি হয়ে গেছে, যখন বর মারা যায়, বৃদ্ধ হয়ে মারা যায়, আর স্ত্রী যদি বেঁচে থাকে, তখন ওই বরের মানে যিনি মারা গেছে স্বামীর আত্মীয় স্বজন গিয়ে স্ত্রীকে বলে, তুমি মাফ করে দাও, তুমি মাফ করে দাও। কি মাফ করে দিবে? হ্যাঁ, কি মাফ করে দিবে কি বলেন? একজন মানুষ যখন মরে যায় তখন তো এমনিতেই তাকে মাফ করে দেওয়া হয়। কথা বলছেন না কেন, ঠিক কিনা? একজন মানুষ যখন মরে যায় তখন এমনিতেই তার ভিতর থেকে কষ্টটা কি হয়, কষ্টটা কমে যায়। তো আপনি মাফ করে দিবেন বললেই কি হয়ে যায়? না, জীবিত থাকতে তার মহারানা আদায়ের চেষ্টা করতেই হবে। কথা বলেন না কেন, ঠিক না? হায় রে মানুষ, শুধু উল্টা পথে আমরা আছি।